চারটি কাজ করলে রিজিকে কখনো অভাব হবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে আপনাকে রিজিকের ব্যবস্থা করবেন, গায়েবী ভাবে আল্লাহ তাআলা আপনাকে রিজিকের ব্যবস্থা করবেন। চারটি আমল এমন রয়েছে। আমরা অনেকে অনেক আমল করি, অনেকে আবার আমল করি না। মনে রাখবেন, রিজিকের মালিক কিন্তু আল্লাহ। আপনি যদি রিজিক পেতে চান, আপনি আল্লাহর কাছে চাইবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন সবকিছুর ব্যবস্থা করে দিবেন। সুতরাং রিজিক চাইতে হবে কার কাছে? আল্লাহর কাছে। আর চারটি জিনিসের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে গায়েবী ভাবে রিজিক দিতে পারেন। নাম্বার 1, 1 নাম্বার হচ্ছে আপনি তাহাজ্জুদের নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করবেন। তাহাজ্জুদের নামাজ কখনো মিস করবেন না। আপনি যদি আল্লাহর সাথে সম্পর্ক তৈরি করতে চান, আল্লাহর নৈকট্য অর্জন করতে চান, তাহাজ্জুদ কখনো ছাড়বেন না। রাতের সালাত ছাড়া কোনো মুসলমান সফল হতে পারে না। রাতের সালাত ছাড়া কেউ সফলতা অর্জন করতে পারে না। সুতরাং আপনি যখনই রাতের সালাত পড়বেন, তাহাজ্জুদের নামাজ পড়বেন, তখনই আপনি সফলতা অর্জন করতে পারবেন। আমরা সম্পদ চাই মানুষের কাছে, বিপদে পড়লে, অভাবে পড়ে গেলে মন্ত্রীর কাছে, এমপির কাছে, চেয়ারম্যানের কাছে, মেম্বারের কাছে সম্পদ চাই। আত্মীয় স্বজন যারা বড় লোক আছে, ধনী আছে, তাদের কাছে টাকা পয়সা চাই। খবরদার, কারো কাছে চাইবেন না, আপনি আল্লাহর কাছে চান। যদি আপনি ইয়াকিনের সাথে চাইতে পারেন, অবশ্যই আল্লাহ দিবেন ইনশাআল্লাহ। এজন্য আপনি আল্লাহর কাছে চাইবেন, আপনার যা কিছু প্রয়োজন আল্লাহর কাছে বলবেন, কারণ আল্লাহ তাআলা সবাইকে রিজিক দেন। আল্লাহ নিজে বলছেন 12 নম্বর পারার 1 নম্বর পৃষ্ঠার 1 নম্বর লাইন, সূরা হুদের 6 নম্বর আয়াত, ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। আসমান আর জমিনের ভিতরে এমন কোনো প্রাণী নাই যেই প্রাণী রিজিকের ব্যবস্থা আল্লাহ করেন না। তাহলে 1 নম্বর কাজ হচ্ছে, রিজিক যদি আপনাকে পেতে হয়, 1 নম্বর কাজ আপনি তাহাজ্জুদের নামাজ কখনো মিস করবেন না। নাম্বার 2, দ্বিতীয় নাম্বার হচ্ছে ফজরের নামাজের পরে আল্লাহর কাছে দোয়া করতে ভুল করবেন না, আল্লাহর কাছে দোয়া করবেন। ফজরের নামাজের পরে দোয়া করবেন, কেননা ফজরের সময়টা হচ্ছে বরকতময় সময়। ফজরের পরে আমরা নামাজ পড়ে অনেকে ঘুমায়, অনেকে নামাজ না পড়েই ঘুমায় থাকে। বর্তমানে আমাদের বাংলাদেশের প্রত্যেকটা সোসাইটিতে এমন একটা সিস্টেম চালু হয়েছে যে তারা ফজরের সময় ঘুমিয়ে থাকে, 10টার সময় ঘুম থেকে ওঠে। কারণ আমাদের বাংলাদেশের শোরুমগুলো 10টার দিকে খোলে, দোকানপাট সব 10টার দিকে খোলে। এজন্য সবাই আমরা 10টা পর্যন্ত ঘুমিয়ে থাকি, অথচ এই সময়টা হচ্ছে বরকতের সময়। বুখারী শরীফের হাদিস, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে এই সময়ের জন্য দোয়া করেছেন, আল্লাহুম্মা বারিক লি উম্মতি ফি বুকুরিহা, আয় আল্লাহ, আমার উম্মতের সকালটা তুমি বরকতময় করে দাও। আর আমরা এই সময় ঘুমিয়ে থাকি। ফজরের নামাজের পরে আপনি কিছু মাসনুন জিকির আজকার করবেন, যেই দোয়াগুলো করলে আল্লাহ পাক রব্বুল আলামিন বিপদ আপদ থেকে হেফাজত করেন এবং রিজিকে বরকত দান করেন, সেগুলো পড়বেন। সূরা ইয়াসিন তেলাওয়াত করবেন, এর মাধ্যমে আল্লাহ অভাব দূর করেন, টাকা পয়সার ব্যবস্থা করেন, বিপদ দূর করেন, দুশমনের দুশমনি থেকে হেফাজত করেন। আবার আপনি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম এটা পড়তে পারেন, এর মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার দোয়া কবুল করবেন। এজন্য এই আমলগুলো করে আপনি আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে গায়েবীভাবে রিজিক দান করবেন। 3 নাম্বার হচ্ছে আপনি বেশি বেশি করে দুরূদ শরীফ পড়বেন। যত বেশি দুরূদ পড়বেন তত বেশি প্রটেক্ট ফ্রম অল অ্যাক্সিডেন্ট, সকল বিপদ আপদ থেকে আল্লাহ আপনাকে হেফাজত করবেন। এজন্য দুরূদ শরীফের আমল বেশি করে করবেন, এটা বাড়িয়ে দিবেন। আর 4 নাম্বার হচ্ছে আপনি ডোনেশন করবেন, দান করবেন, যতটুকু পারেন অ্যাবিলিটি আছে দান করবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিয়েছেন, আস-সাদাকাতু তুতফিউ গাদাবার রব্বি ওয়া তাদফাউ মিতাতাস সু। ডোনেশন আল্লাহর রাগকে কমিয়ে দেয়। কোনো কারণে যদি আল্লাহ তাআলা আপনার প্রতি রাগান্বিত হয়ে যান, আর আপনি যদি আল্লাহকে স্যাটিসফাই করার জন্য ডোনেশন করেন, দান করেন, তাহলে আল্লাহ তাআলা আপনার এই দানের কারণে আপনার প্রতি স্যাটিসফাই হয়ে যাবেন, সন্তুষ্ট হয়ে যাবেন এবং আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আরো বেশি করে বাড়িয়ে দিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে বলছেন 3 নম্বর পারা 6 নম্বর পৃষ্ঠার 6 নম্বর লাইন সূরা বাকারা, আল্লাহ পাক রব্বুল আলামিন 276 নম্বরে বলছেন, ইয়ামহাকুল্লাহুর রিবা ওয়া ইউরবিস সাদাকাত। দান করলে আল্লাহ সম্পদকে বাড়িয়ে দেন। সুদে সম্পদ কমে আর দান করলে সম্পদ বাড়ে। সুতরাং যদি আপনি আপনার ঘরের ভিতরে রিজিক পেতে চান, যতটুকু পারেন প্রতিনিয়ত আপনি কম হলেও দান করার চেষ্টা করবেন। সুতরাং এই চারটি কাজ যারা করবে তাদের জীবনে কখনো রিজিকের অভাব হবে না।